আজকে ভিডিওটা তাদের জন্য যারা বুঝতে পারছো না যে সেই মানুষটা যার সাথে তুমি সম্পর্কে জড়ায় ভাবছো বা জড়িয়ে গেছো, সেই মানুষটা তোমার প্রতি ইন্টারেস্টেড কি আদৌ ইন্টারেস্টেড নয়। তাহলে এটা বোঝার জন্য তোমাকে পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখো, তিনটে সাইন বলবো, তিনটে সাইন তোমাকে দেখতে হবে, দেখলে বুঝতে পারবে যে সেই মানুষটা তোমার প্রতি ইন্টারেস্টেড একদমই নয়। সে ইন্টারেস্টেড হলে কি করতো সেটা আমি বলে দেবো ভিডিওতে। প্রথম সাইন হলো এটাই, দেখো সেই মানুষটা কি তোমাকে নিজে থেকে মেসেজ করে বা নিজে থেকে আগে কল করে, এটা দেখতে হবে। বা নিজে থেকে কথা বলার জন্য দৌড়ে আসে। যদি এরকম আসে যে সে সকালে ফার্স্ট মেসেজটা তোমাকে করছে, ফার্স্ট কলটা তোমাকে করছে, তোমাকে কল করার আগে সে আর কারোর সাথে কথা বলছে না, বা সে বারবার ছুটে আসে তোমার সাথে দেখা করার জন্য, যদি এই রকম হয়ে থাকে তাহলে ভাববে যে সেই মানুষটা তোমার প্রতি পুরোপুরি ইন্টারেস্টেড। আর যদি সেরকম না থাকে তাহলে কি করবে, সে নিজে থেকে তোমাকে কল করবে না, নিজে থেকে তোমাকে মেসেজ করবে না। তুমি মেসেজ করলে রিপ্লাই দিয়ে দিল, তুমি কল করলে কথা বললো, বা তুমি দেখা করতে গেলে সে আজ হবে না বা এখন হচ্ছে না, কাল আসবো, কাল হচ্ছে না পরশু, এরকম করে কাটিয়ে দেয়। বুঝতে পারলে কি বললাম? সেকেন্ড সাইন এটাই যে তোমার প্রতি যদি ইন্টারেস্টেড না হয়ে থাকে সে সরাসরি বলে দেয় যে হ্যাঁ দেখো বস, আমি তোমার সাথে কথা বলি ঠিকই, কিন্তু আমি তোমার প্রতি ইন্টারেস্টেড নই, কারণ আমি আর একজনের সাথে কমিটেড রয়েছি বা আমি আর একজনের সাথে কথা বলছি, বা আমার তোমার প্রতি অতটা ইন্টারেস্ট নেই যতটা তার প্রতি আছে, আমি তার সাথে বেশি কথা বলি, তার সাথে টাইম স্পেন্ড করতে বেশি ভালোবাসি। তো তুমি হয়তো সে বলছে তাও মনে করছো যে না হয়তো এখনও সে ইন্টারেস্টেড, যেহেতু আমার সাথে সে কথা বলছে, আমাকে মেসেজ করছে, আমি যখন কল করছি আমার রিপ্লাই দিচ্ছে কলের, তখন সে নিশ্চয়ই ইন্টারেস্টেড। কিন্তু আদৌ সেটা না, কারণ সে অলরেডি তোমাকে বলে দিচ্ছে দেখো আমি তোমার সাথে ইন্টারেস্টেড নই, আমি জাস্ট তোমার সাথে কথা বলি, তুমি আমাকে কল করো, তুমি আমাকে মেসেজ করো, আমি জাস্ট রিপ্লাই দিই, আমি তোমার প্রতি ইন্টারেস্টেড নই। তাহলে সেটা বুঝে নিও যে এর থেকে তুমি কিছু পাবে না, কারণ এ ইন্টারেস্টেডই নয় তোমার প্রতি, বুঝতে পারলে? তাহলে এর থেকে দূরে থাকা ভালো। 3 নাম্বার সাইন, দেখো এই সাইনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আর এই সাইনটা তোমাকে পুরোপুরি বুঝিয়েই দেবে যে এ তোমার প্রতি ইন্টারেস্টেড নয়। সে তোমার সব কথাতে, তোমার ছোট ছোট হয়তো হরকত মানে কাজকর্ম, ছোট ছোট একটু ভুল, একটু নটি, একটু মিষ্টি, এরকম যে তোমার বিহেভিয়ার, এইগুলোতে সে ইরিটেট হয়ে যায়। তুমি বারবার কল করছো, ইরিটেট হয়ে যাচ্ছে, বারবার মেসেজ করছো, ইরিটেট হয়ে যাচ্ছে। সে অন্যরকম কথাবার্তা বলে, রেগে রেগে কথাবার্তা বলে। সে একটু অল টাইম দেখবে যে রেগে রেগে থাকে, যাই বলো তাতেই রেগে যাচ্ছে, যাই বলো তাতেই অশান্তি করছে, যাই বলো তাতেই তার ভাল লাগছে না। এই যে এই ব্যাপারগুলো পুরো সাইন এটাই দেখায় যে সে তোমাকে পছন্দ করে না, সে তোমার প্রতি ইন্টারেস্টেড একদমই নয়। হ্যাঁ, হতে পারে যে তার মুড অফ, এমন সময় তুমি তাকে ওরকম করছো যে সেই সময় তার মুড অফ রয়েছে, হয়তো সে রেগে রয়েছে, সে কোনো একটা ব্যাপার নিয়ে আপসেট রয়েছে, সেই সময় তুমি এরকম করছো, সেখানে সে এরকম রাগ দেখিয়ে দিতে পারে বা সে এরকম ইরিটেট হতেই পারে, সেটা আলাদা ব্যাপার, সেটা এক সময় হতে পারে, সেটা বারবার হবে না। কিন্তু সেটা যদি বারবার হয় তাহলে সে তোমাকে ইন্টারেস্টেড ফিল করছে না তোমার প্রতি। আর যে ইন্টারেস্টেড ফিল করবে তোমার প্রতি, সে কি করবে? সে তোমার প্রত্যেকটা জিনিসে পছন্দ করে সব। সে তুমি যদি সারাদিন তাকে কল করো তাও সে ডিস্টার্বড হবে না, সারাদিন মেসেজ করো কিচ্ছু হবে না। সারাদিনে তুমি যদি তাকে পাগল করে দাও, তুমি জ্বালিয়ে জ্বালিয়ে, তাও তোমাকে কিছু বলবে না সে যদি তোমার প্রতি ইন্টারেস্টেড হয়। কারণ সেই জিনিসগুলো তার পছন্দ হয়, সে পছন্দ করে, সে সেই জিনিসগুলোকে ফিল করে, সে সেই জিনিসগুলোর থেকে নিজের ইন্ধন পায় বেঁচে থাকার। তাই সে সেই জিনিসগুলোতে কিছু ফিলই করবে না, রাগই করবে না। আর যে ইন্টারেস্টেড না, সে প্রত্যেকটা জিনিসে রাগ করবে, প্রত্যেকটা জিনিসে রেগে রেগে যাবে। এগুলো বুঝতে হবে। যদি এগুলো তুমি বুঝতে পারো, আমি বোঝার মতন সব ব্যবস্থা করে দিলাম, এবার বোঝার চেষ্টা করো, আশা করি বুঝতে পারবে সে ইন্টারেস্টেড হওয়া আছে কি নেই। আজকে এইটাই তিনটে টিপস। যদি ভালো লেগে থাকে ভিডিও অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর চলি, পরে দেখা হবে অন্য একটা ভিডিও। টাটা।